Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার গুণধর ছেলে, কেমন আছো তুমি? তুমি কেমন আছো বলে দাও, সমস্ত বন্ধুদেরকে বলে দাও কেমন আছো। ও হাসি দিয়ে বুঝিয়ে দিয়েছে, তোমরা বুঝে নাও বন্ধুরাও কেমন আছে, তোমরা নিজেরাই বুঝে নাও। দেখো এখন রাত এগারোটা বাজে, রাত এগারোটার সময় এই কেলোর কীর্তি উনি করছে। আপনি কি করতে চান রাত এগারোটার সময়? আপনার চোখে ঘুম নেই? কাশি হয়েছে? তোমার কাশি হয়েছে? হ্যাঁ বাবা, অনেক ঠান্ডা পড়েছে এই শীতে। দেখো বন্ধুরা, আমরা রাতে কেউ ঘুমোতে পারছি না, আর আমার ছেলে এই কাণ্ড করছে, উনি লাফাচ্ছে, দেখো এত লাফাচ্ছে। দেখো বন্ধুরা, মোজা মোজা পর্যন্ত পায়ের খুলে যাচ্ছে। এই দেখো পায়ের মোজা, এই দেখো, এই দেখো পায়ের মোজা পর্যন্ত খুলে যাচ্ছে লাফানোর চোটে। ঘুমা কে? এই দেখো, ওই আবার শুরু করছে। এই কিরে, থাম থাম, বাবার কষ্ট হচ্ছে, থাম, বাবার কষ্ট হচ্ছে, থামো। আমাকে পাত্তাই দিচ্ছে না, আমার কথা এক কান দিয়ে শুনছে আর এক কান দিয়ে বের করে দিচ্ছে। এ কি রে, বাবার কষ্ট হচ্ছে না? দেখেছো দেখেছো কিরকম করছে দেখো, যত বারণ করছি তত আরো বেশি করে করছে। ওই ঘুমোবি না? তোর কারণে কি আমরাও ঘুমোতে পারবো না? ও এখন এটা নিতে চাইছে, দেবো না এটা, সর। ও ঘুমোবে না, আমিও ঘুমোতে পারবো না, আমার হাজব্যান্ডও ঘুমোতে পারবে না। আমার হাজব্যান্ড যদি না ঘুমায় তাহলে কাজেও যেতে পারবে না ওর কারণে। দেখো আমার হাজব্যান্ডের ঘুমের চোখটা বন্ধ হয়ে গেছে, ও তাকাতেই পারছে না, ওর ছেলের কারণে ঘুমোতে পারছে না বেচারা, চোখ পুরো ছল ছল করছে, ঘুমে চোখ বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু ঘুমোতে দিচ্ছে না তো। এই শীতে সমস্ত বাড়ির বাচ্চা কাচ্চারা ঘুমিয়ে পড়েছে, আর আমার ছেলে মোটে চোখে ঘুমই নেই, এখন অকাজ আর কুকাজ করে বেড়াচ্ছে। তোমরাই দেখো নিজের চোখে কি করছে, দেখো, এই দেখো। ওই ওই কিরে, ওই ও ছেলে তাকা, ওই আমার কথার কোনো দামই দিচ্ছে না। আমি যে এত কথা বলছি আমার কথার কোনো দাম কিছুই দিচ্ছে না। এখন আবার গান করে এই রাত দুপুরে, তোর গান কেউ শুনবে না, প্রত্যেকটা বাড়ির লোকজন ঘুমিয়ে গেছে।
তো তোমরা দেখতেই পেয়েছো আমার ছেলের কেলোর কীর্তি রাত এগারোটার সময়। এই ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই তারা সাবস্ক্রাইব করো। আর আমার ছেলেকে যারা যারা ভালোবাসো অবশ্যই লাইক কমেন্ট করো কিন্তু। আর নিচে যে বেল আইকন ঘন্টা আছে ওটা কিন্তু অবশ্যই বাজিয়ে। বাবা সবাইকে বলো টাটা। ও টাটা কি করে বলবো, তো বলতেই পারে না। বাবা এই যে সবাইকে বলো টাটা। আচ্ছা বন্ধুরা ঠিক আছে, আজকের মতো বাই, নমস্কার।